আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমানে আধুনিক Dhaka বলতে গুলশান বনানী বারিধারাকে বোঝানো হয়ে থাকে। এখন গুলশান থেকে সিলেট অথবা চট্টগ্রাম হাইওয়েতে যাওয়া যাবে মাত্র ৩০ মিনিটে। শুনতে অনেকটা অবাক লাগলেও এটি সম্ভব হবে ৬ লেনের এই মাদানি এভিনিউয়ের জন্য। এছাড়াও এই সড়ক ঘিরে গড়ে উঠছে দারুণ সব নতুন স্থাপনা। আমাদের আজকের ভিডিওতে আপনাদের দেখাবো নতুন এই সড়কের বর্তমান অবস্থা, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। মাদানি এভিনিউয়ের এই সড়কটি বর্তমানে এই পর্যন্ত প্রস্তুত আছে। এখানে সড়কটি হবে ৮ লেনের। এই সড়কটি পড়েছে ঢাকার ভাটারা থানায়। বারিধারার মার্কিন দূতাবাস তথা নতুন বাজার থেকে এর শুরু। বালু নদী পেরিয়ে সোজা শেষ হয়েছে গিয়ে নারায়ণগঞ্জের রূপগঞ্জে। অবশ্য মধ্যপথে বালু ব্রিজের পর জলসিঁড়ি আবাসন সংলগ্ন স্থানে মোড় নিয়ে সড়কটি চলে গেছে পূর্বাচল ৩০০ ফিট এক্সপ্রেসওয়ের দিকে। এখানে একটি ওভারপাস তৈরি করা হয়েছে। এই ওভারপাসের নিচ দিয়ে সব যানবাহনগুলো ইউটার্ন নিয়ে তাদের নির্দিষ্ট গন্তব্যে চলে যাবে। রাজধানীর উত্তরাঞ্চলে যানজটের চাপ কমাতে এই সড়কটিকে প্রশস্ত করার প্রকল্প চালু হয়েছিল ২০১৬ সালের ২৫ সেপ্টেম্বর। তখন থেকেই এ প্রকল্পের আওতায় ৬ লেন সড়ক নির্মাণের কাজ শুরু হয়। সড়কটি পূর্বাচলের ৩০০ ফিট এক্সপ্রেসওয়ের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। সড়কের পাশ দিয়ে নির্মাণাধীন পরিকল্পিত শহরে ইতোমধ্যে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন সব স্থাপনা। এগুলোর মধ্যে আছে restaurant, resort, university, medical college ও দৃষ্টিনন্দন মসজিদ সহ আরও আছে নয়নাভিরাম নানা রকম স্থাপনা।
এখানে রয়েছে আরও একটি ওভারপাস। এখান থেকে 300 ফিট যাওয়ার সড়কের কাজও প্রায় শেষ পর্যায়ে। এখানের এই ওভারপাসের জন্য চতুর্মুখী সড়ক যোগাযোগ স্থাপন হবে। ওভারপাসের সামনেই রয়েছে আরও একটি সুন্দর ফুট ওভারব্রিজ এবং তার সাথেই রয়েছে আরও একটি বাসবে। সামনেই রয়েছে এই সড়কের মূল আকর্ষণ। আপনার ঈদযাত্রা ভাবনাহীন করতে এবারও আছে উপায় Eid special bus service. Ticket পেতে উপায় অ্যাপে প্রবেশ করুন। এরপর ঈদযাত্রা আইকনে ক্লিক করুন। এখানে আপনার গন্তব্য সিলেক্ট করে টিকিট কনফার্ম করুন এবং উপভোগ করুন 20% ডিসকাউন্ট। এখানে তৈরি করা হচ্ছে চমৎকার একটি সেতু। এই সেতুটি অনেকটা নড়াইলের মধুমতি সেতুর মতো লাগছে। এই সেতুটি এখন সাধারণ যানবাহনে চলাচলের জন্য খুলে দেয়া হয়েছে। এখানের এই প্রকল্পের আওতায় প্রথম কার্যক্রমে 4 কিলোমিটার নতুন সড়ক নির্মাণ করা হচ্ছে এবং প্রায় 5 কিলোমিটার বিদ্যমান যে সড়ক আছে সেটি 6 লেন করা হচ্ছে। এই সেতুর নিচ দিয়েও ইউটার্ন নেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। আগে এখানে খুবই সরু সড়ক ছিল, যেখানে এখন 6 লেনের নতুন সড়কের কাজ দ্রুত এগিয়ে চলছে। এই সড়কটি হওয়ার ফলে গুলশান, বাড্ডা, রামপুরা, হাতিরঝিল এসব এলাকার যানবাহন এই সড়ক ব্যবহার করে পূর্বাচল ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে খুব সহজেই যাতায়াত করতে পারছে। এখানে সড়কের ডান পাশে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি ইউনাইটেড গ্রুপের অফিস। রাজধানীর নতুন বাজার থেকে শুরু হয়ে বালু নদীর দিকে চলে যাওয়া সড়কটির নামের অঙ্কুর লুকিয়ে আছে পাকিস্তান শাসনের সময়ে। সে সময় Dhaka ইমপ্রুভমেন্ট ট্রাস্টের চেয়ারম্যান ছিলেন জিএ মাদানী। মূলত তার নামানুসারেই এই সড়কটির নাম হয়েছে মাদানী এভিনিউ।
এখানে তৈরি হচ্ছে দৃষ্টিনন্দন একটি মসজিদ। অসাধারণ আর্কিটেকচারাল ডিজাইনে তৈরি এই মসজিদটি পুরোপুরি দৃশ্যমান হলে এর আসল সৌন্দর্য ফুটে উঠবে। সড়কের পাশ দিয়ে নির্মাণাধীন পরিকল্পিত শহরে ইতোমধ্যে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন সব স্থাপনা। এগুলোর মধ্যে আছে restaurant, resort, university, medical college ও দৃষ্টিনন্দন মসজিদ সহ আরও আছে নয়নাভিরাম নানা রকম স্থাপনা। মাদানি এভিনিউয়ের এই সড়কটি সব মিলিয়ে হবে ৬ লেনের। দুপাশের অংশে স্বল্প গতির সাধারণ যানবাহন চলাচল করবে এবং মাঝের লেনগুলো থাকবে দ্রুতগতির যানবাহন চলাচলের জন্য। রাজধানী ঢাকার যানজট যেন দিন দিন বেড়েই চলছে। আর এই কারণেই ঢাকার চারপাশে গড়ে উঠছে নতুন নতুন উপশহর, যা অদূর ভবিষ্যতে নতুন ঢাকায় রূপান্তরিত হবে। সে কারণে ঢাকার সঙ্গে নতুন এই উপশহরের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে নানা ধরনের প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। এই যোগাযোগ ব্যবস্থাগুলো উন্নত হলে ঢাকার মধ্যে যানজট যেমন সহনীয় পর্যায়ে আসবে, ঠিক তেমনি রাজধানীর সঙ্গে বন্দরনগরী চট্টগ্রাম এবং সিলেটের সঙ্গে যোগাযোগ আসবে আমূল পরিবর্তন। আগে এখানে ৪ লেনের সড়ক ছিল, যা এখন ৬ লেনে উন্নীত করা হচ্ছে। দ্রুতই এই সড়কের সকল কাজ শেষ করে যানবাহন চলাচলের জন্য খুলে দেয়া হবে। তো বন্ধুগণ, মাদানি এভিনিউ সড়ক নিয়ে এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।